কিভাবে এক টাকায় শুরু করে এক তরুণ বানিয়েছিলেন লাখ টাকার বিজনেস। শুধু এক টাকা ছিল পকেটে, না বন্ধু ছিল, না পুঁজি ছিল, তবু আজ সে গড়ে তুলেছে লাখ টাকার বিজনেস। এই গল্পটা শুনলে আপনি ভাববেন, আমি কেন পারবো না? আজ যার কথা বলবো সে একজন গ্রামের ছেলে, নাম তার জাকির। পড়ালেখা শেষ না হতেই বাবার দোকান বন্ধ হয়ে যায়, কিন্তু সেখান থেকে শুরু হয় তার বিজনেস যাত্রা। একটা ছোট্ট সিদ্ধান্ত বদলে দেয় সবকিছু। জাকিরের পকেটে একদিন সত্যিই ছিল মাত্র এক টাকা। তখন কেউই পাশে ছিল না। বন্ধুরা বলতো, এই দিয়ে কিছুই হবে না, চাকরি করতে গেলে কেউই কাজ দিত না। তখন সে ভাবল, নিজের জন্য নিজেকেই কিছু করতে হবে। মা রান্না করতেন ভালো, আর জাকির শুরু করলো ঘরে তৈরি পিঠা বিক্রি। সকালবেলা এক স্কুল গেইটে দাঁড়িয়ে প্রথম দিনে বিক্রি করলো মাত্র পাঁচটা পিঠা, লাভ হলো মাত্র বারো টাকা। তবুও সে থামেনি। পরের দিন সে বানালো বিশটা পিঠা, তারপর পঞ্চাশটা। একদিন এক অভিভাবক পিঠা খেয়ে বললেন, ভাই, এগুলো যদি অনলাইনে পাওয়া যেত। সেই কথা মাথায় রেখে সে খুলে ফেললো একটা Facebook page, Zakir homemade food. সেখান থেকে শুরু, ডেলিভারি বয় রাখলো, প্যাকেট ডিজাইন করলো, আর এখন অর্ডার আসে দিনে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটা। এখন তার তিনজন স্টাফ। ঢাকার তিনটা স্পটে প্রতিদিন স্টল চলে। মাসিক আয় প্রায় এক থেকে দুই লাখ টাকা। পণ্য যাচ্ছে বাইরের জেলাগুলোতেও। তিন মাস আগে সে প্রথমবার পাড়ার একজনকে চাকরিও দিয়েছে, এটাই তার গর্ব। এই ভিডিওতে আপনাকে কি শেখায় বন্ধুরা? আপনার পকেটে লাখ টাকা না থাকলেও কিছু আসে যায় না। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, মাথায় একটু চিন্তা থাকে, তাহলে আপনি পারবেন। জাকিরের মতো হাজার তরুণ পারছে, আপনিও পারবেন। শুরু করুন ছোট করে, যে কোনো কিছু থেকে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। এমন বাস্তব বিজনেস ইন্সপিরেশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। পরের ভিডিওতে আসছে কীভাবে এক প্রবাসী মাত্র তিরিশ দিনে বাংলাদেশে চালু করলেন লাভজনক ড্রাইভারবিহীন ব্যবসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।